আসসালামু আলাইকুম। আজকে আপনারা সবাই জানেন যে রাত সাড়ে তিনটা নাগাদ আমরা হচ্ছে কিছু ইন্টেলিজেন্স সোর্সের মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে বর্তমানে টঙ্গীর হচ্ছে কেরানির যে বস্তি আছে সেটাই হচ্ছে অভিযান চালাই এবং আমাদের এটা হচ্ছে যৌথ অভিযান ছিল এবং আমাদের সাথে ছিল ও নবম পদাতিক ডিভিশনের একটা ইউনিটের বেশ কিছু সদস্য, তাছাড়া ছিল উত্তরা আর্মি ক্যাম্প র্যাবের কিছু সদস্য ছিল, উত্তরা পুলিশ পুলিশ থেকে কিছু সদস্য এসেছিল এবং ডগ স্কোয়াডের বেশ কিছু সোর্স আমাদের সাথে আসে এবং হচ্ছে এই অভিযানে অংশগ্রহণ করে। এবং আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যে এই অভিযান থেকে আমরা বিপুল পরিমাণে মাদকদ্রব্য, তাছাড়াও বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র, টাকা এগুলো হচ্ছে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং এর সাথে যে জড়িত ব্যক্তিবর্গ ছিল অলমোস্ট ফর্টি ফর্টি স্ট্রেংথ হচ্ছে ফর্টি প্লাস এদেরকে আমরা হচ্ছে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি এবং প্রসিডিওর অনুযায়ী ফিউচারে আমরা হচ্ছে এই ধরনের যত অভিযান আছে এটা হচ্ছে আমরা ধারাবাহিকতা বজায় রেখে করে যাব ইনশাল্লাহ।